সো এই ভিডিওতে আমরা দেখব অ্যানালগ আউটপুট কার্ড কীভাবে কনফিগারেশন এবং প্রোগ্রাম করতে হয়। সো এখানে আমরা আমাদের লাস্ট যে ভিডিওটা সেখানে আমরা এই সিলিং পর্যন্ত দেখছিলাম এবং অ্যানালগ ইনপুটের ওয়ারিংগুলো দেখছিলাম বা প্রোগ্রামিংগুলো দেখছিলাম। এখন আমরা চলে আসবো অ্যানালগ আউটপুটে। সো আমরা আইও প্যারামিটারে আসলাম। সো আমাদের এখানে এই যে দুইটা চ্যানেল আউট, সো এখানে চ্যানেল দুইটা আছে, একটা হচ্ছে পজিটিভ আর হচ্ছে নেগেটিভ। তো পজিটিভ থেকে আমরা নিয়ে যে কোনো একটা আসলে ধরুন আমি একটা ভিএফডিতে কানেক্ট করি, ভিএফডির এআই ওয়ানে কানেক্ট করবো বা অ্যানালগ ইনপুটে কানেক্ট করবো, আর মাইনাস থেকে নিয়ে কি ওই ভিএফডির যে গ্রাউন্ড থাকবে সেখানে আমরা কানেক্ট করবো। এখন অ্যানালগ ইনপুট আউটপুট কার্ডটাতে যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে এখানে আমরা ওই চারটা পেয়ে যাবো যে আমরা আসলে আউটপুট দিয়ে আমরা এটাকে অপারেশন চ্যানেল এখানে ক্লিক করবেন, এগুলোকে ড্রাইভ করে দিবেন, স্টার থেকে ড্রাইভ। আউটপুট দিয়ে কি আপনি কারেন্ট বের করবেন নাকি ভোল্টেজ বের করবেন আমার, নাকি অ্যাম্পিয়ার বের করবেন, আপনি সেটা চুজ করবেন। দেন কত বিট পাঠালে আসলে কত বিট বা কত র নাম্বার যদি আমরা পাঠাই তখন আসলে এই ভোল্টেজটা আমাদের আউটপুট আসবে, সেটা আমরা এখানে চুজ করতে পারবো। কেমন জিরো থেকে four thousand minus two thousand থেকে পজিটিভ টু থাউজেন্ড, জিরো থেকে ওয়ান থাউজেন্ড, এটাকে আমরা কনফিগার করে নিব আমাদের সুবিধা মতো। তো এখান থেকে আমরা ওকে দিয়ে চলে আসবো। এখন প্রোগ্রামে যেটা করতে হবে আমাদেরকে, প্রোগ্রামে আসার পরে আমরা আউটপুটের জন্য এখানে ধরুন আমরা একটা অলওয়েজ অন নিলাম, এখানে একটা আমরা অ্যারো নিব, যেটা নিতে হবে সেটা হচ্ছে analog output module ready flag, কেমন অ্যানালগ আউটপুট চ্যানেল জিরো আমার রেডি স্ট্যাটাস এবং analog output channel three enable, এগুলোকে আমাদেরকে এনাবেল করতে হবে। সো এটা আমরা কীভাবে করবো সেটা আমরা এখানে একটু দেখি software. So first of all আমি একটি অ্যানাকোন্ডা নিলাম এখান থেকে। সো প্রথমত আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে এখন চুজ করতে হবে ডি বাই এ, কেমন। তো অ্যাক্টিভ স্ট্যাটাস এখানে দেখা যাচ্ছে। সো এখানে আমরা কোনটা নিয়েছিলাম যদি আমরা একটু দেখি, ফার্স্ট অফ অল এক রেডি ফ্ল্যাগ, কেমন, analog output module ready flag. So আমরা এটা এখন খুঁজবো এখানে। সো এখান থেকে আমরা আমাদের এই যে অ্যানালগ আইও মডিউল, মানে যেহেতু আমাদের একটা কার্ডেই কি অ্যানালগ ইনপুট এবং আউটপুট আছে, আমরা এটাকে নেব, রেডি ফ্ল্যাগটাকে নিব। নেওয়ার পরে আমরা এখন যেটা করব, আর একটা অ্যানো নিব আমরা। এখন আমাকে যেটা করতে হবে, অ্যাক্টিভ স্ট্যাটাস এটাকে আমরা নিব, রেডি ফ্ল্যাগটা নিব এবং কি অ্যাক্টিভ স্ট্যাটাস যেটা হচ্ছে বিট, হ্যাঁ। সো এটা হচ্ছে চ্যানেল টু। সো যেহেতু আমরা এখানে কি চ্যানেল টুতে অ্যাড করছিলাম, এই যে আইও প্যারামিটারে চ্যানেল টু থেকে চ্যানেল টুতে এটাকে অ্যাড করার কার্ডটা। এরপরে আমরা অ্যাক্টিভ স্ট্যাটাস নেওয়ার পরে আমরা নিব হচ্ছে একটা আউটপুট, যেখানে আমরা আউটপুটটাকে এনাবেল করব। সো এখান থেকে আমাদের এনাবেলটা কোথায় আমরা দেখি, যে দেখুন digital output zero, analog output zero enable, কেমন, এটাকে আমরা এনাবেল করে দিব।
এরপরে ফাইনালি আমরা যখন আসলে যদি এখানে একটা আর একটা কন্ট্যাক্ট নিই অথবা এর সাথে প্যারালালও চাইলে আমরা অ্যাড করতে পারি, একটা ভার্টিক্যাল লাইন নিয়ে নিচে ক্লিক করলাম। এখন আমি নিব মুভ ইনস্ট্রাকশন, মুভ অ্যানালগ ইনপুটের ক্ষেত্রে ডাটা আমরা জমা রাখি আর বা রিড করি, আর অ্যানালগ আউটপুটের ক্ষেত্রে ডাটা আমরা রাইট করি। সো আমি কার মাধ্যমে রাইট করবো? ধরুন আমি রাইট করবো ডি হান্ড্রেড টেনের মাধ্যমে। কোথায় আমি ডাটাটাকে রাইট করবো, কোন কোন লোকেশনে আমি ডাটাটাকে রাইট করবো, তো এটার জন্য আমাকে আসতে হবে ভেরিয়েবল টেবিলে। এখান থেকে আমরা চলে আসবো, এই যে দেখুন, তো এখান থেকে আমরা চলে আসবো আমাদের এই যে এটা আমাদের ডিএ জিরো, মানে প্রথম অ্যানালগ ইনপুটের ডিজিটাল ইনপুট ডাটা, কেমন ওয়ার্ড ফরম্যাটে এটা থাকবে, এটা আমরা ক্লিক করি। তো এর মান হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা যদি এটাকে আসলে স্টার্ট সিমুলেশনটা করি তাহলে হয়তো বা একটু বুঝতে পারবেন প্রপারলি। সো এখান থেকে আমি স্টার্ট সিমুলেশনটাকে অ্যাক্টিভ করলাম, দেন ওকে দিব। সো এখন আমি আসলে এখানে ডি জিরোতে যা দিব, ডি হান্ড্রেড টেনে যা দিব, ধরুন আমি এখান থেকে চেঞ্জ করলাম হান্ড্রেড, এটা কিন্তু আমার আউটপুটে চলে আসবে, এটা কিন্তু আউটপুট কার্ড, কেমন, মানে এই চ্যানেল দিয়ে আমার এই ভোল্টেজটা বের হবে। তো যখন আমি এখানে দিব ধরুন আমার ফোর থাউজেন্ড, তখন এখানে কিন্তু টেন ভোল্ট আসবে।